কুড়ি তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কথা হচ্ছে কুড়ি তারিখে সব জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গের পাঁচটা যে জেলা আছে উত্তরে, সেখানে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। হ্যাঁ, কুড়ি তারিখে, ঠিক আছে। কুড়ি তারিখে কিছুদিন আগে জিজ্ঞেস করছিলেন না, আপনি জিজ্ঞেস করছিলেন না ম্যাডাম? হ্যাঁ, তো কুড়ি তারিখের উত্তর আপনি পেয়ে গেলেন। কুড়ি তারিখে সব জায়গায় বৃষ্টি হবে, মানে মোটামুটি ঠান্ডা পরিবেশ, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে বেশ অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে আর কি, it's not isolated. আর
মানে একুশ তারিখ বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে।
হ্যাঁ, একুশ বাইশ দুদিন কিন্তু দক্ষিণবঙ্গে সব জেলাতে আমরা বৃষ্টিপাত, বৃষ্টি ভোট দিতে যেতে পারবে, এখানে কোনো গরম থাকবে না। ধরুন বৃষ্টি যদি হোয়াইট ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টি হলে নিশ্চয়ই আপনি বুঝতেই পারছেন সেই গরম থাকবে না, তাই না? আরামসে ভোট ফোট দিতে পারবেন আপনারা, ঠিক আছে। এবং সেটা আপনার সোম, মঙ্গল, বুধ তিন দিনই থাকছে এবং বৃহস্পতিবারও থাকবে। তেইশ তারিখেও বৃষ্টি কমলেও, মানে স্ক্যাটার্ড হলেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওয়ার্নিং আছে বেশ কয়েকটা জেলাতে। ওয়ার্নিং হচ্ছে এখন তো ফোরকাস্টের থেকে ওয়ার্নিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মানুষজনকে এখন অনেক সতর্ক হওয়া দরকার। ওয়ার্নিং যেমন ধরুন আজকে অনেক ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং অনেক ডিস্ট্রিক্টে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি।